বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানের শুভেচ্ছা সকলকে। আপনাদের সাথে একটা বিষয় কথা বলার জন্য আমি শেয়ার করছি, সেটা হলো এই পৃথিবীতে দুটি অক্ষশক্তি তৈরি হয়েছে বর্তমানে। সেটা হলো একদিকের মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল, এদের নিয়ে একটা বলয় তৈরি হয়েছে এবং চীন, রাশিয়া, ইরান নিয়ে একটা বলয় তৈরি হয়েছে। কিন্তু এখানে একটা কথা হলো এই, আমার বিশ্লেষণ বা আমার যে গবেষণা, আমি সেখানে দেখছি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যে বলয় তৈরি হয়েছে, এরা হলো মুসলিম বিদ্বেষী। এরা মুসলমানকে দেখতে পারে না এবং এরা মুসলমান নিধনে এদের প্রধান কাজ। তাই ইরান হলো যে আরব লীগ, আরব লীগের বাইরের যে রাষ্ট্রটা সেটা হলো ইরান। এই ইরান পরাশক্তিতে পরিণত হওয়ার জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইরান কূটনৈতিক বিভিন্ন ধৈর্য কৌশল নিয়ে ইরান এগিয়ে যাচ্ছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এরা চাবে না কখনো যে ইরান পরাশক্তি হোক। ইরান যদি পরাশক্তি হয় তাহলে ইসরায়েলির যে আকাঙ্ক্ষা, মার্কিন যুক্তরাষ্ট্রের যে আকাঙ্ক্ষা যে আরব বিশ্ব দখল করে নেওয়া, সেটা তারা করতে পারবে না। সেই জন্য ইরানকে তারা যে কোনো কায়দায় ঠেকানোর চেষ্টা করবে। এখানে ইরানের পক্ষে মানে কথা বলে ট্রাম্প হলো রাশিয়া এবং চীন, কিন্তু রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এরা আছে, এরা কথা বললেও এরা ইরানে যদি হামলা করে মার্কিন যুক্তরাষ্ট্রে, তাহলে এরা যে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে এমন কোনো নিশ্চয়তা কিন্তু ইরানের নাই। সেই জন্য ইরানকে খুব কৌশলী হতে হবে এবং আমার মনে হয় ইসরায়েল যে কোনো কায়দায় মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতায় ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করবে। এই জন্য আমি মনে করি আরব বিশ্ব এক হতে হবে। ইরান যেমন পরাশক্তি হয়ে ওঠার চেষ্টা করছে, এরকম যে চেষ্টা সৌদি আরব করতো এবং সৌদি আরব যদি এতদিন পরাশক্তিতে পরিণত হতো তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কোনোদিন মাথাচাড়া দিয়ে উঠতে পারতো না। যেমন মিশরের কথা চিন্তা করেন, মিশরে একটা নির্বাচিত গভর্নমেন্ট আসলো, মুরসি ক্ষমতায় ছিল, ইসলামী ব্রাদারহুড, হ্যাঁ, কিন্তু সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সহযোগিতায় সেই মিশরের ব্রাদার মুসলিকে ক্ষমতা থেকে বিতাড়িত করলো এবং তাকে তার মৃত্যু পর্যন্ত হয়ে গেল, তাকে সাজা পর্যন্ত দিয়ে দিল। সেখানে আসলো কিনা সিসি, সন্ত্রাসী সিসি। এই সিসি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সহযোগিতায় ক্ষমতায় বসে রয়েছে এবং ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, গণতন্ত্র নাই, সন্ত্রাসী কায়দায় এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত করেছে এবং ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র যা বলছে তাই হাতের পুতুলে পরিণত হয়েছে। এবং ফিলিস্তিনি যে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে তার পক্ষে যে একটা কথা বলবে সেই ক্ষমতা আরবের কোনো রাষ্ট্রের নেই এবং মাথা চাড়া দেওয়ারও কোনো উপায় নেই। আরবের রাষ্ট্রগুলোর জনগণও কথা বলতে পারে না ভয়তে, তারা কথা বললে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হবে। এই ধরনের রাষ্ট্রনীতি আরব রাষ্ট্রগুলো করে রেখেছে। সেই জন্য ভালো ইরান যদি পরাশক্তি হয়ে উঠতে পারে, ইরান ফিলিস্তিনিদের পক্ষে কিছুটা কথা বললেও বলতে পারবে। তবে ইরানের তো চারিদিক থেকে সাপোর্ট করা দরকার আছে। যেমন ইরানের বিভিন্ন প্রক্সি বাহিনী আছে, তারাও শক্তিশালী আছে, কিন্তু তাদেরকেও সাপোর্ট দেওয়ার প্রয়োজন আছে। সেই জন্য আমি ইরানকে কৌশলী হওয়ার কথা বলবো এবং ইরান যাতে দ্রুত পরাশক্তি হয়ে পরিণত হতে পারে সেই জন্য আমি দোয়াও করব। এই জন্য ইরান কৌশলী হতে হবে এবং ইরানকে পুতিনকে ব্যবহার করতে হবে। পুতিনের মাধ্যমে <coughs> ইরানকে কৌশলী হয়ে ইরান যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে সেই দোয়াই রইল। সবাই ভালো থাকবেন প্রিয় ভিউয়ার্স, এবং আমার এই বিশ্লেষণটা উপলব্ধি করবেন। কারও কোনো মতামত থাকলে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।